আজকে হঠাৎ করে টিভিএস মেট্রো প্লাসটা রাইড দিতেছি, কারণ হচ্ছে আমার এক আঙ্কেলের থেকে নেওয়া, বাট যাচ্ছিলাম একটু গাজীপুর, বাট আজকে রাতের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hasan bike vlogs. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমার জন্য সবাই দোয়া করেন ভাই। আমি আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় খুবই ভালো। আর কথা হচ্ছে এখন বিএনএস এর সামনে থেকে আমি উপরে যাব, আর বড় বাড়ি যাওয়া লাগবে। আর আজকে যে বিষয়ে কথা বলবো, বর্তমান ট্রাফিক আইন নিয়ে, মানে ছাত্ররা যে আইনটা পালন করতেছে বা দায়িত্ব পালন করতেছে এই ব্যাপার নিয়ে। কথা হচ্ছে ওনারা হঠাৎ করে লাইসেন্স দেখে, এটা ভালো কথা, সব কিছুই ঠিক আছে, বাট যেহেতু স্টুডেন্ট, ওদের ড্রাইভিং লাইসেন্স বা এই বিষয় নিয়ে ট্রাফিক নিয়ে কিন্তু অতটা আইডিয়াস নাই, সেজন্য যে ভুলটা করে এটা আমাদের সংশোধন করা লাগবে। যেমন আমি একটা লাইনটে আছি, তো যেটা বলতেছিলাম আর কি, ছাত্ররা যে ভুলটা করে সেটা হচ্ছে প্রথমত লাঠি উঁচা করে। লাঠি উঁচা করে অনেক সময় ঝামেলা, মানে প্রবলেম হয় আর কি রাইডারদের। যেমন আমার প্রবলেম হয় যে বিনা কারণে যখন লাঠি উঁচা করে, অনেক সময় কোনো গাড়ি গ্লাসে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, বা আমাদের বুঝতে পারি না যে কোন লেনে যাব, ডানে যাব বা বামে যাব, এই একটা প্রবলেম। আর দ্বিতীয় প্রবলেম হচ্ছে অনেক সময় লেন চেঞ্জ করে ফেলে। আমি যদি ডানে থাকি, আমাকে সিগন্যাল দিয়ে তারা বামে নিয়ে যায়, এটা কিন্তু অনেক সময় প্রবলেম হয়ে যায়। কারণ যখন রাইড দেই আমি বা কোনো ড্রাইভার একটা লেনে থাকে, অনেক সময় তার লেন পরিবর্তন করতে হয় বা পরিবর্তন করে ব্রেক করতে হয়, বা অনেক সময় এই ব্যাপারগুলা প্রবলেমগুলো আর কি ছাত্রদের আছে, যেটা তারা বোঝে না। তো আমি চাই যে অতি শীঘ্রই যেন এই ব্যাপারগুলা ঠিক হয়ে যায়, বা অরিজিনাল যে ট্রাফিক পুলিশ ছিলেন তারা যদি আর কি অ্যাকচুয়ালি রোডে আসতো তাহলে হয়তো ভালো হইতো। আর কথা হচ্ছে আমি যাচ্ছি একটু বড় বাড়ির দিকে, আর ওখানে একটু কাজ আছে। সো আজকে হঠাৎ করে একটু নর্মাল একটা বাইক নিয়ে আসলাম, আর হচ্ছে অনেক দিন ধরে এই বাইকটা রাইড দিব দিব ভাবছিলাম, তো আজকে একটু আঙ্কেলের কাছ থেকে পারমিশন নিয়ে বাইকটা নিলাম। আর নেওয়ার পরে ভালোই লাগতেছে। সর্বোচ্চ 50-এর উপর উঠাইনি একবারও, আর উঠানো যাচ্ছেও না, আর উঠানোটা দরকারও নাই। খুব ভালো লাগতেছে, নর্মাল রাইডের ভিতরে আছি। আপনার ওরে বামে দেখছো, সরি আমার এই ইন্ডিকেটর দিতে ভুলে গেছি, এটা হচ্ছে ভুল। আর বাম সাইড দিয়ে ওভারটেক করাটা নো প্রবলেম, বাট ব্রেক একটু নর্মাল আর কি। বড় গাড়ির ব্রেক বড় গাড়ির মতো। ওরে ভাই, বাসের জন্যই কিন্তু হচ্ছে জ্যামটা পড়ছে, সামনে হয়তো যাত্রী নামাইতেছে সেই জন্য।
ভাই ছাত্ররা কারা ধরছে? হ্যাঁ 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 রে আল্লাহ, কি হয়েছে সামনে, কি হইল কি? মনে হয় কোনো ছিনতাইকারী রেখে ধরছে সম্ভব, আল্লাহ মাহমুদ ভালো জানে। এই যে দেখেন ওরা মারতাছে নাকি আল্লাহ জানে। যাই হোক, এই মারামারির দেখার দরকার নেই, আমি চলে যাই। হয়তো কোনো অকারেন্স করছে এই আর কি। তো আজকের ভিডিওটা মানে ছোট্ট একটা ভিডিও ছিল, মানে এই ট্রাফিক আইন নিয়ে আর কি। বর্তমান ট্রাফিক আইনের সব কিছু ভালো করতেছে, জনগণ এসে পানি দিতেছে, বিস্কিট দিতেছে, তারা কিন্তু নিজেরটা খায়, সকালবেলা নিজের বাপেরটা খেয়ে, দুপুরে নিজের বাপেরটা খেয়ে তারপরে কিন্তু দায়িত্ব পালন করতেছে। এটা আমাদের জন্য অনেক ভালো। আর কথা হচ্ছে যতদিন পর্যন্ত আইন ব্যবস্থা ঠিক না হবে ওই পর্যন্ত আর কি মানে ছাত্ররা আর কি পালন করতেছে ওদের দায়িত্ব। যাক, এটা আমাদের জন্য পজিটিভলি নিতে হবে, আর এটা তাদের কথা একটু মানতে হবে আমাদের, যেহেতু ট্রাফিক পুলিশ নাই, এই আর কি। তো ভালো থাকবেন সবাই। থামেন কে, যাইতেছেন যান, গেলাগাই তো পিছন দিয়ে চলে যেতে পারি।
এখানে আবার কি আবার দাঁড়া ফ্লাইওভারের উপরে।
তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।